স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। দীর্ঘ সময় মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকলে আমাদের শরীরে কোন ক্ষতি হয়? সঠিক উত্তর চোখের সমস্যা হয়। কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে বেশি বেতন দেওয়া হয়? সঠিক উত্তর নেদারল্যান্ডে। চিনি খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে? সঠিক উত্তর ডায়াবেটিস। অতিরিক্ত তৈলাক্ত মাছ বেশি খেলে শরীরে কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? সঠিক উত্তর লিভার। ভারতের ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ন্যূনতম বয়স কত হওয়া উচিত? সঠিক উত্তর 18 বছর। ভারতের কোন রাজ্যের মানুষরা সবচেয়ে বেশি মদ পান করে? সঠিক উত্তর ছত্তিশগড়ে। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? সঠিক উত্তর পটাশিয়াম। ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের উপর সবচেয়ে বেশি প্রভাব পড়ে? সঠিক উত্তর প্যানক্রিয়াসের ওপর। মুসুর ডাল অতিরিক্ত খাওয়া কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? সঠিক উত্তর কিডনি রোগী। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি করা হয়? সঠিক উত্তর চীন। একজন মানুষের শরীরে কতগুলো জয়েন্ট আছে? সঠিক উত্তর 360টি। শরীরে কোন উপাদানের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়?
সঠিক উত্তর ইনসুলিনের অভাব হলে। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে? সঠিক উত্তর পালং শাক। শরীরে কোন ভিটামিনের অভাব হলে হাতে পায়ে চামড়া উঠে যায়? সঠিক উত্তর ভিটামিন বি3-র অভাব হলে। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? সঠিক উত্তর গরুর মাংস খেলে। নিয়মিত কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? সঠিক উত্তর পালং শাক। বৃষ্টির জলে ভিজলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? সঠিক উত্তর চর্মরোগ ভালো হয়ে যায়। একটি কুকুর আনুমানিক কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? সঠিক উত্তর 15 বছর পর্যন্ত। নিয়মিত ডাবের জল খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? সঠিক উত্তর জন্ডিস।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।